হ্যালো ভিউয়ার্স, আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আমার প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ১ নম্বর ধাঁধা, জলে থাকে তবুও মাছ নয়, মাছ বলে বাজারে বিক্রি, বলুন তো কোন সে মাছ হবে? উত্তর, সঠিক উত্তর হলো চিংড়ি মাছ। তিন অক্ষরের এমন দেশ, পেট কাটলে খাই যে বেশ, বলুন তো জিনিসটা কি হবে? উত্তরটা হলো আসাম, কারণ পেটে সা বাদ দিলে হয় আম। তিনটি বর্ণের নামটি তার, রসালো এক ফল ছাড়িয়ে মধ্যবর্ণ হয় যে আর এক ফল, বলুন তো উত্তরটা কি হবে? হ্যালো ভিউয়ার্স, ধাঁধাটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এই ধাঁধার উত্তরটা হলো কমলা। আমার মা যখন যায় তোমার মার কাছে, দুই মা হারিয়ে যায়, নানার পুত্র হয় শেষে। বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর, আর উত্তরটা হলো মামা। ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসল খেতে ঘাড় নেড়ে নেড়ে। বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হলো বক। এপারে ঢেউ ওপারে ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ। বলুন তো উত্তরটা কি হবে? হ্যালো ভিউয়ার্স, সঠিক উত্তরটা হবে পুকুরের পানা। পানির জন্তু নয়, পানিতে বাস করে, হাত নেই পা নেই তবুও সাঁতার কাটে। বলুন তো উত্তরটা কি হবে?
ভিউয়ার্স, সঠিক উত্তরটা হলো নৌকা। কোন মাসে 28 দিন আছে? বলুন তো উত্তরটা কি হবে? উত্তর হলো সব মাসে। সমুদ্রে জন্ম আমার, থাকি লোকের ঘরে, একটু জলের স্পর্শ পেলে যাই আমি মরে। বলুন তো উত্তরটি কি হবে? হ্যালো ভিউয়ার্স, সঠিক উত্তরটি হবে লবণ। আমি কাটার জন্যই রাখি, কিন্তু কেউ ছিঁড়ে দিলে ভীষণ রাগী। বলুন তো বন্ধুরা, উত্তরটি কি হবে? সঠিক উত্তর হবে মাথা চুল। হ্যালো বন্ধুরা, আরেকটি ধাঁধা। ছেলেরা ঢেকে রাখে, মেয়েরা সবাইকে দেখিয়ে বেড়ায়। বলুন তো জিনিসটা কি হবে? সঠিক উত্তরটি হলো পার্স বা মানিব্যাগ। ছেলেরা মানিব্যাগ রাখে পকেটে, আর মেয়েরা পার্স বা মানিব্যাগ রাখে হাতে। কোন ফলের উপরটা আমরা খাই, ভিতরে তার ফুল, ভাবতে গেলে বড় বড় পণ্ডিতের হয় ভুল। বলুন তো উত্তরটা কী হবে? বন্ধুরা, সঠিক মতামত বা উত্তরটি কমেন্ট বক্সে লিখে আপনাকে ধন্যবাদ। তিন অক্ষরের নাম তার মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছের ডালে ঝুলে। বলুন তো বন্ধুরা, উত্তরটি কি হবে? উত্তরটি হবে কয়লা, কারণ কয়লা মাটির নিচে থাকে, আর কয়লার মাঝের অক্ষর বাদ দিলে হয় কলা, আর কলা গাছে ঝুলে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। বলুন তো উত্তরটি কি হবে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। উত্তরটি হলো পান। গাছ নেই শুধু পাতা, মুখ নেই কথা, জীবন সঙ্গী করে নাও যদি পাও তার দেখা। বলুন তো উত্তরটি কি হবে? হ্যালো বন্ধুরা, উত্তরটি হবে পড়বার বই। কোন জিনিস হসপিটালে টাকা দিয়ে কিনতে হয় কিন্তু হসপিটালের বাইরে ফ্রিতে পাওয়া যায়? বলুন তো বন্ধুরা, উত্তরটি কি হতে পারে? সঠিক উত্তরটি জেনে রাখেন, উত্তরটি হবে অক্সিজেন। বাটির মধ্যে বাটি, তার মধ্যে আঠি, যে না বলতে পারবে তাকে চিমটি কাটি। বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে চালতা। বছরে তুমি আমাকে একবার কিনো এবং সারা বছর আমাকে ইউজ করো, তারপর ফেলে দাও। বলুন তো আমি কে? সঠিক উত্তরটি হলো ক্যালেন্ডার। ধন্যবাদ সকল অডিয়েন্সদের।